আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসলে আসন্ন জাতীয় যে ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন করা হয়েছে। এই বিষয়টি জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আসলে বর্তমান সরকারের যে অন্তর্বর্তী সরকার রয়েছে, এই সরকারের প্রধান কাজ হচ্ছে আসন্ন যে ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনটা সুষ্ঠু, সুন্দর, অবাধ ও নিরপেক্ষভাবে আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে সহযোগিতা করা। এবং আমরা যতটুকু দেখতে পেরেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা, স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সবাই চাচ্ছেন যে আসন্ন নির্বাচনটা যেন সুষ্ঠু সুন্দরভাবে আয়োজন করা যায় এবং এর মাধ্যমে সুষ্ঠু ও সম্মানজনকভাবে যেন ক্ষমতা হস্তান্তর করা যায়। এ বিষয়ে তারা অত্যন্ত আন্তরিক। এবং নির্বাচন কমিশনের সরকারের নির্দেশনা অনুযায়ী যে মূল কাজগুলো নির্বাচনকে কেন্দ্র করে করতে হয় সেগুলো মোটামুটি গুছিয়ে এনেছেন। এই কাজগুলোর মধ্যে রয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা, মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেয়া, পুরুষ ভোটারের তুলনায় নারী ভোটারের অতিরিক্ত সংখ্যা এটা কমিয়ে আনা। এছাড়া ৯টি আইন সংশোধনের প্রক্রিয়াধীন তারা রেখেছেন, যা নির্বাচনের স্বচ্ছতা ও কার্যকারিতা বাড়াতে অত্যন্ত সাহসী ভূমিকা এবং কার্যকর ভূমিকা পালন করবে। অর্থাৎ এক দাগে যদি আমরা বলি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের প্রস্তুতির জন্য কোন রকমের ঘাটতি কিন্তু তারা রাখছেন না। এবং নির্বাচন কমিশন নির্বাচনী আইনের সংস্কার, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে যে প্রয়োজনীয় পদক্ষেপ এবং পরামর্শ গ্রহণের জন্য যে সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষাবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন এবং সেই মতবিনিময় সভা থেকে যে সকল গুরুত্বপূর্ণ পরামর্শ আসছে তারা তা নির্বাচনী সুষ্ঠুভাবে আয়োজনের ক্ষেত্রে যে নীতিমালা, সেই নীতিমালাতে সংযোজন করার চেষ্টা করছেন। আমরা যেটা দেখেছি, তারা নির্বাচন কমিশন আসলে নির্বাচনকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ কাজের পাশাপাশি ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনী যে শিডিউল সেটা ঘোষণা করার জন্য চূড়ান্ত প্রস্তুতির পর্যায়ে রয়েছেন এবং ইতিমধ্যে নির্বাচন কমিশনারদের মধ্যে একাধিক বৈঠক হয়েছে এবং বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে ডিসেম্বরে নির্বাচনের শিডিউল বা তফসিল ঘোষণা করা হবে।
অর্থাৎ আমরা যখন দেখছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ মতপার্থক্য রয়েছে জুলাই সনদ এবং পিআর পদ্ধতি নিয়ে, তখনও কিন্তু নির্বাচন কমিশন তাদের নির্বাচন আয়োজনের ক্ষেত্রে যে প্রক্রিয়া সম্পন্ন করা সেটাতে কোনোভাবেই বসে নেই, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, এত সব কর্মযজ্ঞ সম্পাদনের পরেও রাজনৈতিক দলগুলোর যদি সদিচ্ছা না থাকে, তাহলে কি আসলে নির্বাচন আয়োজন করা নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব হবে? এ প্রশ্নের উত্তর অবশ্য রাজনৈতিক নেতৃবৃন্দই ভালো দিতে পারবেন, রাজনৈতিক দলের পক্ষ থেকে সুষ্ঠু জবাব আসতে পারে। কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি যে নির্বাচন কমিশন তাদের প্রস্তুতি যতই সম্পূর্ণ করছে, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, নির্বাচনে অংশ নেওয়া যে দলগুলো আছে তাদের মধ্যে দূরত্ব ততই বাড়তে শুরু করেছে এবং তাদের মধ্যে পরিষ্কার মতদ্বৈততা আমরা যখন দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে যখন আমেরিকাতে জাতিসংঘ অধিবেশনে যোগদান করার জন্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বিএনপি, জামাত এবং এনসিপি থেকে নিয়ে গেছেন, সেখানে গিয়েও তাদের মধ্যে এক ধরনের মতদ্বৈততা লক্ষ্য করা গেছে এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে মতদ্বৈততা কমিয়ে আনার জন্য। আশানুরূপ ফলের কোনো সন্ধান সেখানে পাওয়া যায়নি, সংশ্লিষ্ট সূত্র থেকে তাই জানানো হয়েছে। এবং এই যদি অবস্থা হয়, তাহলে নির্বাচন কমিশন যে এতগুলো কাজ গুছিয়ে এনে নির্বাচন আয়োজনের জন্য সম্পূর্ণ প্রস্তুতি তারা সম্পূর্ণ করার পথে রয়েছে, সেই নির্বাচন কি সুষ্ঠুভাবে হবে, সঠিক সময়ে হবে এবং নির্বাচন কমিশন কি সেই নির্বাচন আয়োজন করতে সক্ষম হবেন যদি রাজনৈতিক দলগুলো তাদের প্রকৃত সহযোগিতার হাত না বাড়ান?